আজ শুক্রবার সতেরোই জানুয়ারি। সকাল সকাল আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজছে পৌনে সাতটা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ব্যস্ততার দিনগুলো আমি কেমনভাবে কাটাই। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি টিউশন যাওয়ার উদ্দেশ্যে। আমার বাড়ির একদম সামনেই আমার টিউশন, ওই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। তবে বিশ্বাস করো, এই শীতের এত সকালে ওঠা না খুবই অসুবিধা হয়, মানে কিছু করার নেই। এখন আমার এই সময়টা চলছে, আমার এই সময়টাকে উপভোগ করা দরকার। পরে এই দিনগুলোকে বড্ড মিস করব। আমাকে অনেকেই বলো স্কুল লাইফটা ভীষণ মজার, সত্যিই স্কুল লাইফটা ভীষণই মজার। পরে এই দিনগুলো তো আবার ফিরে পাবো না, তো এখনই এই টাইমগুলোকে আমি ভালোভাবে উপভোগ করে নিচ্ছি। এখন চলছে আমার ইংলিশ টিউশন। এই দেখো, এদিকে আমি কোশ্চেনগুলো করে দিলাম, ম্যাম এদিকে চেকও করে দিয়েছে। তো ম্যাম বসেছিল সামনে, টুক করে ফোনটা বার করে অল্প ক্লিপ নিয়েছি, বেশি আমি ক্লিপ নিতে পারিনি। আর এদিকে দেখো ম্যাম এখন পড়িয়ে চলে গেছে, সবাই চলে গেছে, আমি বসে আছি কারণ আমার আবার একটা টিউশন আছে, তারপরে বাড়ি যাব।
Two thousand years later.
ভিডিওটা করে ক্যামেরা অফ করেছি, তখনই দেখছি স্যার চলে এসেছে। তো সাথে সাথে ক্যামেরাটা অফ করে দিলাম, তোমাদেরকে স্যারের হেলমেটটা আর ব্যাগটা দেখালাম, স্যারকে আর দেখানো হয়নি। তো এখন দেখো কত স্পিডে আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, কারণ বাড়ি গিয়ে আমাকে রেডি হতে হবে, আমার রয়েছে আবার স্কুল। বাইরে যদি আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই তাহলে আমার স্কুল যেতে লেট হয়ে যাবে, আমার গাড়ি চলে যাবে, তখন আমি কিসে করে যাব বলো? তো ঝটপট করে চলে আসলাম, এখন দরজাটা খুলে ওপরে চলে যাচ্ছি। চলো দেখি মা কি করছে, অনেকক্ষণ মাকে দেখিনি তো মনটা কেমন আনচান আনচান করছে। দুটো টিউশন আমি সকাল সকাল কমপ্লিট করে চলে এসেছি। ইংলিশ টিউশন করার পর এসএসসি করছিলাম। তো এসএসসি টিউশনটা আমার দুপুরবেলায় ছিল, আমি স্কুল থেকে এসে ডাইরেক্ট টিউশনে যাই। তবে স্যার বললো আজকে আমি সকালেও টিউশন করাবো, যদি আসতে চাস তো সকালবেলায় চলে আসবি। আমি ভাবলাম সকালেই একেবারে টিউশনটা কমপ্লিট করে নিই, তাহলে টিউশনের ঝামেলাটা আমাকে আর বিকেলবেলাতে ভোগ করতে হবে না। নাহলে বিশ্বাস করো ওই এত স্কুল থেকে টায়ার্ড হয়ে আসি, তারপর সাথে সাথে টিউশন যেতে যে কী মারাত্মক কষ্ট হয়। টিউশনে আমি বসে বসে ঢুলি লিটারেলি। তো কিছু করার নেই, এখন চলে এসেছি আমি ঘরে। তো টিউশনের যে বইগুলো ছিল সেগুলো আমি বের করে নিলাম। স্কুলের বইগুলো আমি রাত্রেই টেবিলে গুছিয়ে রেখেছিলাম, আর টিউশনে যে বইগুলো নিয়ে গেছিলাম সেখান থেকেও আমাকে কিছু বই নিতে হবে, তো ওগুলোই দেখো আমি নিয়ে নিচ্ছি। তো স্কুলের ব্যাগটা গুছিয়েই কিন্তু আমাকে যেতে হবে স্নান করার জন্য।
আমি আজকে সত্যিকারে বলতে গেলে ভীষণই পরিমাণে ব্যস্ত ছিলাম, কি ব্লগ বানিয়েছি না বানিয়েছি বিশ্বাস করো আমি একদমই জানি না। তো এডিট করার সময়ই আমি দেখতে পাবো কেমন ধরনের ভিডিও বানিয়েছি, আর তোমাদের সাথে আমি তাই তুলে ধরছি। ডেলি ডেলি আর কি শেয়ার করব বুঝতে পারি না, তো ওই জন্য দেখো যে এমনভাবে আমি আমার দিনগুলো কাটাই তোমাদের সাথে সেটাকেই দেখাচ্ছি, আর কি দেখানো যায় বলো তো। তোমাদের মাথায় যদি কোনো ভিডিওর আইডিয়া থেকে থাকে সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। আর এই দেখো আমার এখন ব্যাগ প্যাক করা হয়ে গেল, এখন কিন্তু বেজে গেছে নটা পাঁচ, আর দেরি করলে আমার চলবে না। এবারে চলো স্নান করতে যাই। তো এখন যাচ্ছি স্নান করতে। স্নান করে এসেই কিন্তু আমাকে রেডি হতে হবে, নাকে মুখে যেমন খুশি করে আমায় গিলে বেরোতে হবে। তো দেখো স্নান করতে আমি ঢুকে গেলাম আর এসেও পড়েছি। এখন ইউনিফর্মটা পরে দেখো ক্যামেরার সামনে ঢং করছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। চুল বাঁধতে হবে, খেতে হবে, প্লাস জল আর টিফিনটা নিতে হবে।
তো চলো এবার আমি ক্যামেরাটা অফ করব, ঝটপট করে সমস্ত কাজগুলো সেরে নিই। তো ক্যামেরা অন করতে গেলে অনেকখানি সময় লেগে যায়, তাও আর কি শেয়ার করব বলো যদি ক্যামেরাটা অফই করে দিই। তো দেখো একটুখানি পারফিউম লাগিয়ে নিলাম, আর এখন মা আমাকে খাইয়ে দেবে। তো দেখো এদিকে খাবার দিয়ে দিয়েছে, নাকে মুখে গুঁজে আমি চলে যাব। তো আমার গাড়িও চলে আসবে। এই দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, কি ভিডিও বানিয়েছি আমি নিজেও জানি না। তো এই জাস্ট কয়েকটা ক্লিপ নিয়েছি, তারপরে এসেই যা ভিডিও করার সমস্তটাই করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর কোনো ভিডিও যদি তোমাদের মাথায় থেকে থাকে যে আমার কাছ থেকে তোমরা দেখতে চাও সেই ধরনের ভিডিও, তাহলে আমাকে অবশ্যই জানিও। আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করব আমার দিক থেকে যতটা পরিমাণে সম্ভব। তো চলো তাহলে এখন যাওয়া যাক। নটা ফিফটি এইট বেজে গেছে, দশটা পাঁচের মধ্যে আমার গাড়ি চলে আসবে, এর মধ্যেই যেতে হবে আমাকে বাস স্ট্যান্ড। তো আরেকবার আমি টুকুস করে নিজেকে দেখিয়ে দিলাম। আর বেলটা জানো তো বারবার খুলে যাচ্ছিলো, ওই জন্য আমার যা পরিমাণে রাগ ধরছিল বলে বোঝাতে পারবো না, কিন্তু কিছু করার নেই, আমি যেহেতু অনেকখানি পাতলা, আমাকে এরকম একটুখানি করতেই হবে। তো চলো এই দেখো আমি এখন বেরিয়ে গেলাম। আমার দিদিকে আমি ক্যামেরা ধরিয়ে দিয়ে চলে গেছি যে আমি যাবো, ওইটা একটুখানি দেখিয়ে দিস। তা আমি এখন টুকুর টুকুর করে চলে যাচ্ছি, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। অনেকটা ছোট্ট ছিলাম, ছোট্ট থেকে কত বড় হয়ে গেলাম, কয়েকদিন পর মাধ্যমিক দেবো, ভাবা যায়।
Two thousand years later.
Direct চলে আসলাম দুপুরবেলায়, এখন ওই চারটে মতো বাজছে ঘড়ির কাঁটায়। তো এখনই কিন্তু আমি বাড়ি পৌঁছে গেছি। এই দেখো ক্যামেরাটা অন করে ঢুকে পড়লাম। এইবারে আমি ব্লেজারটা খুলবো, ব্যাগটা পিঠ থেকে নামাতে পারলে বাঁচি। উফ, ব্যাগের এত পরিমাণে ওজন বলে বোঝাতে পারবো না। এই ব্যাগটার জন্যই আর জানো তো লম্বা হচ্ছি না, যা লম্বা হয়েছি ওই হয়েই স্টপ হয়ে গেছি।
আর এই দেখো একটুখানি ভাবলাম ক্যামেরার সামনে চলে আসি। আসার সময় চুলটা খোলা দেখতে পেলে, কারণ গাড়িতে আমি চুলটা খুলে নিয়েছিলাম, আমার আর বিনুনি করে থাকতে একদম ভালো লাগছিল না, ওই জন্য চুলটা খুলে নিলাম। এখন আমি খোপা করে নিয়েছি একটা, চুল খুলে তো থাকাই যাবে না, একদম নাকে মুখে চুল ঢুকে যাবে। তো এরপরে আমি যাব জামা কাপড়গুলো কেচে নিতে, কারণ আজকে যেহেতু শুক্রবার, শনি রবি ছুটি আছে, তো সেই দুদিন ধরে আমার ইউনিফর্মটা কিন্তু বেশ ভালোই শুকিয়ে যাবে। সোমবার তাহলে আবার নিট অ্যান্ড ক্লিন ড্রেস পরে আমি যেতে পারবো। যদি এই দুদিন আমি ফেলে রেখে দিই ড্রেসটা আর কাচা হবে না, তো সোমবারও আমাকে ওরকম নোংরা ড্রেস পরেই যেতে হবে। এক সপ্তাহের মধ্যে বেশ ভালোই নোংরা হয়ে যায় ড্রেসটা। আর আমি না নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি। তো দেখো এখন চলে এসেছি আমি ড্রেস চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ করার আগে ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই। ভিজিয়ে রাখলে কি বলতো নোংরাটা সবটাই চলে যাবে। যদিও এত পরিমাণে নোংরা হয় না, যেহেতু আমরা বাইরে বেরোই না, ধুলো মাটি ঘাঁটি না, কীভাবে নোংরা হবে আর বলো। এই যাওয়া আসার মধ্যেই যা ধুলোবালি এসে জামা কাপড়ে লাগে, এর থেকে বাইরে আর কিছু না। তো এদিকে আমি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, এখন খেতে বসে গেলাম। এদিকে একটা ফুলকপির তরকারি, তারপর এদিকে সমস্ত সবজি দিয়ে একটা সবজি, আর একটা হয়েছে মাছের ঝোল। তো চলো আমি ঝটপট করে খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করব। বিশ্বাস করো শরীরটা চলছে না, সেই কত সকালে উঠেছি, তারপরে আবার স্কুল টিউশন এইসব করে করেই দিনগুলো আমার চলে গেল গো। তো এখন আমি খেয়ে নিলাম, খেয়ে ড্রেস চেঞ্জ করে সামনে চলে এসেছি ক্যামেরার। তো কেমন লাগছে জানিও, কেমন আর লাগবে, বাড়ির মধ্যে নর্মাল যেমন থাকি তেমনই আছি। এই অবস্থাতেই আমি ক্যামেরার সামনে চলে আসলাম। তোমরা তোমার ফ্যামিলি মেম্বার বলো, তোমাদের সামনে আসতে গেলে আবার সাজুগুজু করতে হয় নাকি? না না, একদমই সাজুগুজু করতে হয় না, যেমন ছিলাম তেমনভাবেই ক্যামেরার সামনে চলে এসেছি। ভাবলাম একটুখানি ঘুমাবো। ও বাবা, এই গান শুনছিলাম জানো তো, আমি ব্লুটুথে গান লাগিয়েছিলাম, তারপরে এই গানই শুনছিলাম, ঘুম তো আর হলো না। ভাবলাম একটুখানি ক্যামেরাটাই অন করি, তোমাদের সাথে একটুখানি দেখা দিয়ে দিই। তো এদিকে আমি গান শুনছিলাম, ওদিকে গান চলছিল আর আমি এদিকে ক্যামেরার সামনে ঢং করছিলাম। তারা ব্লুটুথটা দেখিয়েছি বোধহয়, এই দেখো এটাতে গান চলছে আর গান শুনছিলাম, বেশ মজা আসছিল। ঘুম তোমার হয়নি। আর এখন ঘরে কেউ ছিলও না, ঘরে কেউ না থাকলে গান শোনার মজাই আলাদা। আর এখন আমি উঠে পড়বো, এরপরে আমি পড়তে বসবো। এক দেড় ঘন্টা রেস্ট করে চলে এসেছি আমি এখন পড়াশুনো করতে। চারিদিকে বই খাতা নিয়ে বসে পড়েছি। আমি একটা বই পড়বো কিন্তু দশ বারোটা বই নিয়ে বসি, কেন যে কি জানি। আর বিছানাতে কে কে পড়তে বসো সেটা জানিও তো। আমি এটার জন্য আমার মায়ের কাছে সারাক্ষণ বকা খাই, বিছানাতে একদম পড়তে বসবি না, বিছানাতে পড়লেই ঘুম চলে আসে। কিন্তু কি করব বলো, যখন ঘুম আসার তখন নিচেই বসি আর বিছানাতেই বসি, ঘুম আমার ঠিক চলে আসবে। আর যখন ঘুম আসার নয় আমি বিছানাতেই বসি, কিংবা যতই বলো সুন্দর জায়গায় বসে আমার কিছুতেই ঘুম আসবে না। তো এদিকে আমি ইংলিশের কয়েকটা কোশ্চেন করছিলাম, এরপরে আমি আবার গ্রাফ নিয়ে বসে গেছিলাম, তখন আর ভিডিও করা হয়ে ওঠেনি। পড়তে পড়তে খুব একটা ভিডিও আমি করতে পারিনি সত্যি কথা বলতে। এই অল্প স্বল্প ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের নতুন বছরটা কেমন কাটছে সেটা কিন্তু জানিও। যদিও আমার খুব একটা আহামরি কিছুই কাটছে না, নর্মাল যেমন দু হাজার চব্বিশ কেটেছে দু হাজার পঁচিশটাও তাই কাটছে, এই আর কি। এই তো তোমাদের সবাইকে সাথে করে নিয়েই আমার দু হাজার পঁচিশটাও কেটে যাবে। তো দেখো রাত্রে ডিনারে ছিল ম্যাগি, ঠিক আছে, এটা খেয়েই কিন্তু আমি এখন চলে এসেছি ফ্রেশ হতে। দেখো চুল বেঁধে নিয়েছি, এখন একটুখানি ক্রিম লাগিয়ে ফেস ওয়াশ করব। তো ফেস ওয়াশটা করেই কিন্তু আমি এবারে ঘুমাতে চলে যাব। ঝটপট করে ফেস ওয়াশ করে নিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা জলে মুখ ধুতে যেমন আরামও লাগছিল তেমন কষ্টও হচ্ছিল। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আজকে ফেস ওয়াশই করবো না, তবে আমি না মুখ চোখ না ধুয়ে রাতে ঘুমাতেও পারি না, আমার কেমন যেন একটা অস্বস্তি ফিল হয়। তো এই দেখো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন একটুখানি ক্রিম লাগাবো মুখে, নাহলে সেই মুখটা না সাদা টাইপের হয়ে যায় শীতকালে যেমন হয় আর কি। তো চলো আজকের মতো এখানেই বিদায়।